বিপ্লবের মাধ্যমে আমাদের বর্তমান ইউনূস সরকার, অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে দেশে। আমরা আশা করেছি যে এদেশে আবার আইনের শাসন আসবে, আইন অধিকার আসবে, মানুষ মন খুলে কথা বলতে পারবে, মানুষের আয় বাড়বে, একটি উন্নতি উন্নয়নশীল দেশ হবে। অত্যন্ত দুঃখের বিষয়, আওয়ামী লীগের স্বৈরাচার হাসিনা পালিয়ে গিয়েছে, কিন্তু তার প্রেতাত্মারা, তার দোসররা এখনো প্রশাসনের বিভিন্ন জায়গা তারা এখনো আছে। তারা এখনো কিভাবে বসে থাকে, তাদের ইন্ধনে দেশে আবারও বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। এটা আমরা বিশ্বাস করি, আমাদের ডক্টর ইউনূস স্যার অত্যন্ত ভালো মানুষ। আপনি অনতিবিলম্বে এসব আওয়ামী লীগের দোসরদেরকে সেই প্রশাসন থেকে তাদেরকে অবিলম্বে প্রত্যাহার করা হোক। আমার ভাইদেরকে নির্মমভাবে নিয়ে হত্যা করা হয়, যাকে হত্যা করা হয়েছে, অত্যন্ত দুঃখের বিষয়, তার নামে একটা সিডিও নাই। তাই সে অত্যন্ত ভালো মানুষ ছিল, তাদের ইন্ধনে তাকে হত্যা করা হয়েছে। তাকে অনতিবিলম্বে আইনের আওতায় এনে তাকে আইনের কাঠগড়ায় দাঁড় করা হোক। প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশে যদি এভাবে চলতে থাকে, তাহলে কিন্তু আমরা আবার রাস্তা নামতে বাধ্য হব। আমরা চাই না আর কোনো মায়ের বুক খালি হোক। প্রশাসনকে উদ্দেশ্য করে আজকে একটি কথা বলবো, আপনারা আমাদের ভাই, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে আপনাদেরকে বেতন দেওয়া হয়। আপনারা যদি ভালো কাজ করে থাকেন, আপনারা সুন্দরভাবে ন্যায় বিচারের স্বার্থে, দেশের স্বার্থে আপনারা যেন সঠিক কাজটা করবেন, আপনাদের কাজ যেটি। কিভাবে একটি ছাত্রলীগ, একটি নিষিদ্ধ সংগঠন, আওয়ামী লীগের আজকে দোসররা কিভাবে প্রেস ক্লাবের মতন জায়গা, দেশের বিভিন্ন জায়গা কিভাবে লিফলেট বিতরণ করে, তত দুঃখের বিষয়। আপনাদের সামনে আমরা মনে করি আপনাদের ইন্ধনে এইসব করা হচ্ছে। আপনারা যদি ওদেরকে না অ্যারেস্ট করেন, ওদেরকে আইনের আওতায় না আনেন, আমরা কিন্তু বাধ্য হবো ভাই। আমরা আপনাদেরকে ভালো জানি, আপনারাও দেশের মানুষ, আমরাও দেশের মানুষ। যে স্বৈরাচারের দোসররা এখনো বিভিন্ন জায়গা পায়তারা করতেছে, আমরা চাই তাদেরকে, তারা যেন এদেশে যেন আর বিগত কোনো স্বৈরাচার সৃষ্টি না হোক। আমরা এই দেশটাকে একটি উন্নয়নশীল দেশ হিসেবে দেখতে চাই। আগামী দিনে আমাদের এই দেশে যেন